আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে লিখব যে 3x plus Y এর ঘন। এটার ঘন মানে হইল, ঘন মানে কি কিউব করা, 3x plus y cube. তো এইটাকে এখন কিউবের সূত্রটা আমাদের জানা লাগবে, তাহলে আমরা কিউবের সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তো কিউবের সূত্র আমরা জানি কি, আমরা জানি a plus b whole cube equal to a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো এই সূত্রটা আমাদের কি করতে হবে, মুখস্থ অবশ্যই থাকা লাগবে। মুখস্থ না থাকলে তো আমি এটা অ্যাপ্লাই করতে পারবো না। তো আমরা ধরে নিলাম আমাদের সূত্রটা মুখস্থ। এইবার আমরা এখানে এইটাকে এ এবং এইটাকে বি চিন্তা করে এ প্লাস বি হোল কিউবের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে আমাদের সূত্র হবে এ কিউব এ কিউব, তারপর প্লাস দিয়ে 3a square into b, b বলতে আমাদের ওয়াই, তারপর প্লাস দিয়ে 3a, এ বলতে 3x plus b square, b বলতে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার, তারপর প্লাস দিয়ে বি কিউব, মানে বি বলতে আমাদের ওয়াই, বি কিউব। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, 3x কে এ চিন্তা করছি, ওয়াই কে বি চিন্তা করছি, তাহলে a plus b whole cube, যেটা সূত্র অনুযায়ী a cube plus 3a square b plus 3ab square plus b cube. আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। এবার এখানে ক্যালকুলেশন করব। এই 3কে যদি কিউব করি তাহলে হবে 27, আর x কে যদি কিউব করি তাহলে হবে x cube. 3কে কিউব করা বলতে আমরা বুঝি কি 3 ইন্টু 3 ইন্টু 3, ঠিক আছে? কোনো কিছু কিউব করা মানে ওই জিনিসটা তিনটার গুণফল। তারপর এখানে প্লাস, এখানে 3, এই 3x কে স্কোয়ার করতে হবে, 3 কে স্কোয়ার করলে 9, আর x কে স্কোয়ার করলে x square, আর আছে হলো y, আর এখানে হলো 3 3 9, তার মানে 9x y square, আর এখানে y cube. তারপর এখানে আরেকটু ক্যালকুলেশন বাকি আছে, 27x cube, এই 9 আর 3 গুণ করলে হবে 27, তাহলে 27x square y, তারপর এখানে 9x y square plus এখানে y cube. এটাই হলো আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো এক্স স্কোয়ার প্লাস ওয়াই, তো সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। তো আমরা সমাধান করি, লিখবো x square plus y, bracket দিতে পারো, না দিলেও অসুবিধা নাই, এর ঘন। তো এইটার ঘন বলতে আমরা বুঝি কিউব করা, কিউব করা মানেই ঘন করা। তাহলে এটাকে আমরা কি করব, কিউব দিব। এবার এখানে এটাকে এ চিন্তা করে এটাকে বি চিন্তা করে আমাদের কিউবের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো আমরা সূত্রটা যদি লিখি যে a plus b whole cube equal to a square plus sorry a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো এই সূত্রটা আমরা কি করব, মুখস্থ রাখতেই হবে, তাহলে আমরা ঘন নির্ণয় করতে পারবো আর কি। তো এটাকে এ আর এটাকে বি চিন্তা করে আমরা a plus b whole cube চিন্তা করব। তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করি, এ আমাদের এ বলতে কোনটা, এক্স স্কোয়ার, এ কিউব, তারপর প্লাস দিয়ে 3 এ স্কোয়ার, এ বলতে এইটা, এটাকে square, a 3 a square b, b বলতে আমাদের ওয়াই, তারপর plus 3 a b square, b বলতে আমাদের ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার, তারপর প্লাস বি কিউব, বি বলতে আমাদের ওয়াই, তাহলে ওয়াই কে কিউব। তো আমরা সূত্রে অ্যাপ্লাই করলাম যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তারপর ক্যালকুলেশন করব, যেমন এক্স স্কোয়ারকে যদি পাওয়ার কিউব দেই তাহলে আমাদের হবে x to the power 6, কারণ আমরা জানি পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়। এখানে হবে প্লাস 3 এক্স স্কোয়ারকে যদি স্কোয়ার করি তাহলে হবে x to the power 4, এখানে ওয়াই, তারপর প্লাস এখানে হবে 3, এখানে এক্স স্কোয়ারই থাকবে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর ওয়াই কিউব মানে ওয়াই কিউব। এইটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো 5p plus 2q। তো আগের মতোই আমরা লিখবো, এটাকে যেহেতু সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলছে, আমরা লিখবো 5p plus 2q এর ঘন।
তাহলে এইটা মানে হলো 5p plus 2q, এটা কি কি হোল কিউব। তাহলে আমরা এটাকে এ আর এটাকে বি চিন্তা করে এ প্লাস বি হোল কিউবের সূত্র অ্যাপ্লাই করি। সূত্রটা আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। আমরা এবার আর সূত্র লিখলাম না, যেহেতু আগের অঙ্কে আমরা এই সেম সূত্র লিখছি। তাহলে এ কিউব তারপর প্লাস 3a square, তাহলে a square into b, b বলতে আমাদের 2 কিউব, তারপর প্লাস 3a b square, তাহলে বি স্কোয়ার, তারপর প্লাস দিয়ে বি কিউব, বি কিউব। আমরা এটাকে এ এটাকে বি চিন্তা করে এ প্লাস বি হোল কিউবের সূত্র অ্যাপ্লাই করলাম, A cube plus 3a square plus into b plus 3a b square plus b cube, সূত্র অ্যাপ্লাই করলাম। এবার ক্যালকুলেশন করব। 5p কে কিউব করতে হবে, তো 5 কে কিউব করলে হবে 125, আর পি কে কিউব করলে পি কিউব, তারপর প্লাস দিয়ে 3, 5 কে যদি স্কোয়ার করি মানে 5p কে আমার স্কোয়ার করতে হবে, 5 কে স্কোয়ার করলে 25, আর পি কে স্কোয়ার করলে p square into 2 cube, plus দিয়ে 3 into 5p into 2 Q কে স্কোয়ার করতে হবে, 2 কে স্কোয়ার করলে হয় 4, আর কিউ কে স্কোয়ার করলে কিউ স্কোয়ার, তারপর প্লাস দিয়ে 2 কিউ কে হোল কিউব, তাহলে 2 কে কিউব করলে হবে 8, আর কিউ কে কিউব করলে হবে কিউ কিউব। তারপর একটু গুণ আছে সেটা করে নিব। এটা 125 পি কিউ, এখানে 2 আর 25 গুণ করলে হবে 50, 50-র সাথে 3 গুণ করলে হবে 150, 150, আর সাথে আছে পি স্কোয়ার কিউব। তারপর প্লাস দিয়ে এইটা এটা গুণ করলে 4, 5 গুণ করলে 20, 20-র সাথে 3 গুণ করলে হবে 60, 60 পি কিউ স্কোয়ার, তারপর প্লাস দিয়ে 8 কিউ কিউব। এইটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো A square B plus C square D, এটাকে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। তো লিখবো A square B plus C square D এর ঘন, তার মানে হলো পুরোটা লিখে whole cube, A square B C square D whole cube. তো এটাকে এ চিন্তা করবো আর এটাকে বি চিন্তা করবো, তাহলে A plus B whole cube হইল। তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করবো এ কিউব, তাহলে এ cube, তারপর plus three a square, a square into b, b বলতে আমাদের সি স্কোয়ার ডি, ব্র্যাকেট দিই, প্লাস থ্রি এ, এ বলতে a square b into b square, b হলো সি স্কোয়ার ডি, এটা কি a square plus b cube, b বলতে সি স্কোয়ার ডি কিউব। তো আমরা সূত্র অ্যাপ্লাই করলাম a cube plus three a square b plus three a b square plus b cube. তো এবার আমরা কিউব করব, এই দুইটাকে কিউব করতে হবে। এ স্কোয়ারকে যদি কিউব করি তাহলে হবে a to the power 6, কারণ আমরা জানি পাওয়ার গুণ হয়, পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়। আর বি কে কিউব করলে বি কিউব, তারপর প্লাস দিয়ে এটাকে যদি স্কোয়ার করি, এ স্কোয়ারকে যদি স্কোয়ার করো, আগে থ্রি লিখলাম, এ স্কোয়ারকে যদি স্কোয়ার করো a to the power 4, R B K square করলে বি স্কোয়ার, আর এখানে আছে সি স্কোয়ার ডি। তারপর প্লাস দিয়ে এখানে থ্রি আগে লিখলাম, এ স্কোয়ার বি আগে লিখি, সি স্কোয়ার ডি, সি স্কোয়ারকে যদি আমরা স্কোয়ার করি হবে c to the power 4, R D K square করলে ডি স্কোয়ার। তারপর প্লাস দিয়ে সি স্কোয়ার ডি কে হোল কিউব করতে হবে, সি স্কোয়ারকে যদি কিউব করি হবে c to the power 6, R D K cube করলে হবে ডি কিউব। তো আমাদের ক্যালকুলেশন শেষ, এইটাই হবে আমাদের অ্যান্সার।